হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে হিন্দু ধর্মের অমাবস্যার গুরুত্ব অনেকটাই রয়েছে। বিশ্বাস করা হয় যে এই হিন্দু ধর্মের অমাবস্যার দিনে সঠিক নিয়ম আচার বিধি মেনে যদি ভগবান বিষ্ণু তার সাথে অবশ্যই মা লক্ষ্মীর পুজো অর্চনা করা হয় তাহলে সেই বাড়িতে সুখ শান্তি ভরে থাকবে। বিশেষ করে মনে রাখবেন, শ্রাবণ মাসের অমাবস্যার গুরুত্ব অনেকটা রয়েছে, কারণ শ্রাবণ মাস ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস। এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের সময় ভগবান শিব পৃথিবীকে হলাহল বিষ থেকে উদ্ধার করেছিলেন। এই বছর বারোটি অমাবস্যা রয়েছে, তার মধ্যে রয়েছে শ্রাবণ মাসের অমাবস্যার বিশেষ গুরুত্ব। এই তিথিতে হরিদ্বার, নাসিক, গয়া, উজ্জয়নের মতো পৌরাণিক গুরুত্বপূর্ণ তীর্থস্থানগুলির নদীতে স্নান এবং দান করা অত্যন্ত শুভ হতে পারে। এই শ্রাবণী অমাবস্যাকে হরিয়ালি অমাবস্যা বা চিতালগী অমাবস্যা বলা হয়ে থাকে। শ্রাবণ মাসের অমাবস্যা হরিয়ালি অমাবস্যা নামেই পরিচিত, যেটি দু হাজার পঁচিশ সালের চব্বিশে জুলাই বৃহস্পতিবার এই শুভ দিনে আপনাদেরকে অবশ্যই পুজো অর্চনা করে যদি এই খাবারটি সকলে গ্রহণ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে যদি এই শ্রাবণ অমাবস্যার দিন বিশেষ করে এই খাবার অর্থাৎ যদি আপনারা গ্রহণ করতে পারেন তাহলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং ভগবান শিব এবং ভগবান ব্রহ্মা বিষ্ণুর ত্রিদেবের আশীর্বাদ বর্ষিত পড়বে সেই সকল পরিবারের মধ্যে। এর ফলে পরিবারে সকলের মনস্কামনা পূর্ণ হবে, সর্বদা পজিটিভ এনার্জিতে ভরে থাকবে সেই পরিবার। তা অবশ্যই আপনারা সকলেই জানবেন যে এই হরিয়ালি বা চিতালগী অমাবস্যার দিন কোন কোন খাবার গ্রহণ করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। বিশেষ করে এই শুভ দিনটি আপনারা অবশ্যই মহাদেব এবং পার্বতীর পুজো অর্চনা করবেন। পাশাপাশি সুখ শান্তি সমৃদ্ধির জন্য ব্রত পালন দান পূর্ণ করা হয়। শাস্ত্রমতেই হরিয়ালি অমাবস্যা বৃক্ষরোপণ করা তা শুভ হতে পারে। তা অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ রয়েছে, তাই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী বিষ্ণুর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দু হাজার পঁচিশ সালে চব্বিশে জুলাই বৃহস্পতিবার এই শুভ দিনটিতে শ্রাবণ মাসের সবথেকে গুরুত্বপূর্ণ হরিয়ালি বা চিতালগী অমাবস্যা ব্রতটি পালিত হবে। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর শ্রাবণ মাসের যে অমাবস্যা তিথি পড়ে তাকে হরিয়ালি অমাবস্যা বা শ্রাবণী অমাবস্যা বলা হয়ে থাকে। ধর্মীয় শাস্ত্রে শ্রাবণ মাসের অমাবস্যা তিথিকে একটি বিশেষ তিথি হিসেবে দেখা হয়।
শ্রাবণ মাস ভগবান ভোলেনাথের কাছে অত্যন্ত প্রিয়। এমন পরিস্থিতিতে শ্রাবণ মাসের অমাবস্যা তিথিকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন এই হরিয়ালি অমাবস্যার শুভ সময়, অর্থাৎ কোন সময় লাগবে এবং কোন সময় শেষ হবে তা অবশ্যই শ্রবণ করুন। তেইশে জুলাই বুধবার রাত্রি দুটা তেইশ হইতে শুরু হবে বা হরিয়ালি অমাবস্যা এবং তা শেষ হবে বৃহস্পতিবার রাত্রি বারোটা উনষাট মিনিটে, অর্থাৎ উদয়াতিথি অনুসারে আপনাদেরকে এই ব্রতটি পালিত করতে হবে চব্বিশে জুলাই বৃহস্পতিবার। তাই অবশ্যই হরিয়ালি বা শ্রাবণী অমাবস্যার দিন পবিত্র নদীতে স্নান করে পূর্বপুরুষদের পিণ্ডি দান করুন, শ্রদ্ধাচরণ করে পূর্বপুরুষদের মোক্ষ লাভ করেন। হরিয়ালি অমাবস্যা উৎসব জীবনের পরিবেশের গুরুত্ব বলে মনে করা হয়। এই দিনে যদি আপনারা বিশেষ করে এই বৃক্ষরোপণ করতে পারেন তাহলে অবশ্যই পরিবার থেকে সমস্ত ঝামেলা দূর হয়ে যাবে, সর্বদা সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। হরিয়ালি অমাবস্যা অর্থাৎ কৃষকরা কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতির পুজো করে, ভালো ফসলের জন্য ঈশ্বরের কাছে এই শুভ দিনটিতে প্রার্থনা করে থাকেন। তাই অবশ্যই আপনারা হরিয়ালি অমাবস্যার ব্রত পালন করে যদি এই খাবারটি গ্রহণ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। সর্বদা সুখ সমৃদ্ধি ভরে থাকবে, পরিবারের কোনো ঝামেলা থাকবে না, পরিবারের সকল ব্যক্তির মনস্কামনা পূর্ণ হবে। তাই অবশ্যই আপনারা শ্রবণ করুন। এই হরিয়ালি অমাবস্যা যেহেতু শ্রাবণ মাসের অমাবস্যা নামেই পরিচিত, তাই শিব ভক্তদের কাছে শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারা এই সময়ে ভগবান শিবের পুজো করে। অমাবস্যার দিন বিভিন্ন জায়গায় বড় বড় অনুষ্ঠান হয়ে থাকে। এই হরিয়ালি অমাবস্যার দিন আপনারা অবশ্যই যদি নদী বা পবিত্র নদীতে স্নান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে এবং অবশ্যই সূর্যদেবকে অগ্র নিবেদন করবেন, পূর্বপুরুষদের জন্য তর্পণ করবেন, পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য উপবাস করবেন এবং দরিদ্র ব্যক্তিকে অবশ্যই নিজের সাধ্যমতো কোনো বস্ত্র বা কোনো অর্থ দান করবেন। এই দিনে পিপল গাছের পুজো করা অত্যন্ত শুভ হতে পারে, এর প্রদক্ষিণ অবশ্যই করবেন। হরিয়ালি অমাবস্যার দিন অবশ্যই আপনারা বৃক্ষরোপণ করবেন। যে বৃক্ষগুলি রয়েছে পিপল, বট, কলা, লেবু, তুলসী, এই গাছগুলো অবশ্যই আপনারা রোপণ করবেন, কারণ এই গাছগুলোতে দেবতাদের বাস রয়েছে। তাই অবশ্যই এই দিনটি অত্যন্ত শুভ হতে পারে। এই দিনে যদি বৃক্ষরোপণ করতে পারেন তা শ্রেষ্ঠ এবং শুভ বলে মনে করা হয়। শ্রাবণী অর্থাৎ হরিয়ালি অমাবস্যার দিন হনুমান মন্দিরে যান এবং হনুমান চালিসা পাঠ করুন। এর সাথে হনুমানজিকে সিঁদুর, জুঁই তেল এবং ডুমুরের মালা অর্পণ করবেন। আর অবশ্যই শ্রবণ করুন এই হরিয়ালি অর্থাৎ চিতালগি অথবা শ্রাবণ মাসের অমাবস্যায় কোন কোন খাবার গ্রহণ করবেন। মনে রাখবেন, এই দিন অবশ্যই ভগবান শিবের পুজো করে, এছাড়াও ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর অবশ্যই পুজো করবেন এই অমাবস্যার দিনে। তা অত্যন্ত শুভ হতে পারে যদি আপনারা ব্রত পালন করে ভক্তি নিষ্ঠার সাথে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী এবং ভগবান শিবের পুজো করতে পারেন তো তা অত্যন্ত শুভ হতে পারে। এর ফলে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আসে। শ্রাবণ অমাবস্যার দিনে উপবাস পালন করা অত্যন্ত শুভ হতে পারে। এদিন অবশ্যই মনে রাখবেন ভগবান বিষ্ণু আপনারা যে প্রসাদটি নিবেদন করবেন, এই প্রসাদটি নিবেদন করে আপনারা সকলেই গ্রহণ করবেন।
কে এই
মনে করা হয় চিতালগী অমাবস্যা পালনের সময়, যা ভগবান জগন্নাথের উপাসনার জন্য নিবেদিত একটি গুরুত্বপূর্ণ উৎসব। যদি আপনাদের বাড়িতে ভগবান জগন্নাথের ছবি না থেকে থাকে তাহলে অবশ্যই শুভ দিনটিতেই ভগবান বিষ্ণুকে এই নৈবেদ্যটি অবশ্যই নিবেদন করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এমনটি করলে তাদের পরিবারের সুখ সমৃদ্ধি এবং মঙ্গল হয়ে থাকে। এই শুভ দিনে অবশ্যই আপনারা চিতায় পিঠা অত্যন্ত যত্ন সহকারে প্রস্তুতি করে ভগবান জগন্নাথ, যদি ভগবান জগন্নাথের মূর্তি বা ছবি না থেকে থাকে তাহলে অবশ্যই ভগবান বিষ্ণুকে নিবেদন করবেন। এটি একটি পবিত্র প্রসাদ হিসেবে নিবেদন করা অত্যন্ত শুভ হতে পারে। চালের একটি সরল সাধু বাটা তাজা কুচনো নারকেল দিয়ে তৈরি করে অবশ্যই আপনারা নিবেদন করবেন ভগবান বিষ্ণুকে, তা অত্যন্ত শুভ হতে পারে। এই শুভ দিনে যদি আপনারা চিতায় পিঠা ভগবান বিষ্ণুকে নিবেদন করতে পারেন তো নৈবেদ্য প্রদানের পর পিঠেগুলো পরিবার সদস্যদের মধ্যে আশীর্বাদপূর্ণ খাবার হিসেবে ভাগ করে নেওয়া উচিত, যা সৌভাগ্য এবং সুরক্ষা বয়ে আনে বলে বিশ্বাস রয়েছে। তাই অবশ্যই এই শুভ দিনে চিতায় পিঠা নিবেদন অবশ্যই করবেন। এছাড়াও হলুদ ফল নিবেদন করতে পারেন, হলুদ মিষ্টান্ন নিবেদন করতে পারেন, দুগ্ধ বা অন্য দুগ্ধ জাতীয় খাবার এই দিনে ভগবানকে নিবেদন করা অত্যন্ত শুভ হতে পারে। এছাড়াও ক্ষীর ইত্যাদি খাবার নিবেদন করবেন ভগবান বিষ্ণুর ভোগে। অবশ্যই মনে রাখবেন এই ভোগটি নিবেদন করার পর ভোগে অবশ্যই তুলসীপত্র নিবেদন করবেন, নইলে পুজোটি অসম্পূর্ণ রয়ে যাবে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন হরিয়ালি বা চিতালগি বা শ্রাবণী অমাবস্যার দিন কোন খাবারটি আপনারা গ্রহণ করবেন এবং পরে তো অবশ্যই প্রসাদ রূপে গ্রহণ করলে পরিবারে সুখ সমৃদ্ধি ধরে রাখবেন। কিন্তু বিশেষ করে মনে রাখবেন এই শুভ দিনে আমিষ খাবার এড়িয়ে চলতে হবে, পেঁয়াজ রসুন বেগুন এইগুলো গ্রহণ করবেন না। এছাড়াও যে সকল ভক্তরা ব্রতটি পালন করবেন তারা পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করবেন না, তা অবশ্যই সতর্ক থাকবেন এই শুভ দিনটিতে। যে সকল ভক্তরা এই শুভ দিনে ব্রতটি পালন করবেন তারা অবশ্যই সন্ধ্যায় সাত্ত্বিক খাবার গ্রহণ করার পর উপবাস ভঙ্গ করবেন। সত্যিকারের এবং পবিত্র দেহ ও মন নিয়ে উপবাস করলে সম্পদ ও সমৃদ্ধি লাভ করা যায়। ধর্মীয় স্থান এবং পবিত্র নদীতে স্নানের পর ব্রাহ্মণ, দরিদ্র এবং প্রতিবন্ধীদের তাদের সামর্থ্য অনুসারে দান করা উচিত।
তা অবশ্যই আপনারা এই শুভ দিনে অবশ্যই ব্রতটি পালন করুন, কারণ শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যাকে হরিয়ালি অমাবস্যা, চিতালগি অমাবস্যা বলা হয়ে থাকে। এই অমাবস্যা প্রকৃত পিতৃ এবং ভগবান শঙ্করের সাথে সম্পর্কিত রয়েছে। তাই এই হরিয়ালি অমাবস্যাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। আর অবশ্যই শ্রবণ করবেন আজকের দিনে হরিয়ালি বা শ্রাবণ অমাবস্যার মাহাত্ম্য কথাটি, যেটি শ্রবণ করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তা অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন এই হরিয়ালি অমাবস্যার মাহাত্ম্য কথাটি। পৌরাণিক কাহিনী অনুসারে একজন মহাজন তার ছেলে এবং পুত্রবধূর সাথে থাকত। একদিন মহাজনের পুত্রবধূ মিষ্টি চুরি করে বলল যে ইঁদুরে মিষ্টি খেয়ে ফেলেছে। এই কথা শুনে ইঁদুররা খুব রেগে গেল। যার এই কথা মনে মনে গেঁথে রেখেছে তারা একদিন মহাজনের পুত্রবধূকে অবশ্যই আনন্দের স্বাদ গ্রহণ করা। একজন মহাজনের বাড়িতে কিছু অতিথি এসেছিল, যাদের ঘুমানোর ব্যবস্থা একটি ঘরে করা হয়েছিল। ইঁদুররা মহাজনের পুত্রবধূর পোশাক অতিথির বিছানায় রেখে দেয় এবং সকালে যখন চাকররা ঘর পরিষ্কার করতে আসে তখন তার পুত্রবধূর পোশাক সেখানে দেখে নিজেদের মধ্যে ফিসফিস করতে লাগলো। মহাজন বিষয়টি জানতে পেরে এবং তার পুত্রবধূকে চরিত্রহীন ভেবে তাকে ঘর থেকে বের করে দেয়। মহাজন পুত্রবধূ প্রতিদিন পিপল গাছের নিচে একটি প্রদীপ জ্বালাত। একদিন যখন মহাজন ক্লান্ত হয়ে পিপল গাছের নিচে বসে পড়ে তখন মহাজনের পুত্রবধূ সেখানে এক প্রদীপ রাখে এবং সেখানে আরও একটি প্রদীপ পড়ে থাকে। দুই প্রদীপ একে অপরের সাথে কথা বলতে শুরু করলো। একজন প্রদীপ অন্যজনকে জিজ্ঞাসা করলো, তুমি কোন বাড়ির? তাই সে বলল যে আমি এই শহরের মহাজন বাড়ির একজন প্রদীপ এবং মহাজনের পুত্রবধূ আমাকে প্রতিদিন পিপল গাছের নিচে রাখে। এরপর সেই অন্য একজন প্রদীপকে বলতে শুরু করলো যে মহাজনের পুত্রবধূ মিষ্টি খুব পছন্দ করেন এবং একদিন মিষ্টি খাওয়ার পর সে বলল যে ইঁদুররা মিষ্টি খেয়ে ফেলে। এই কথা শুনে ইঁদুররা রেগে গেল এবং মহাজনের বাড়িতে আসা অতিথি বিছানায় পুত্রবধূর পোশাক ফেলে দিল। যখন এই কথাটা পুরো শহরে ছড়িয়ে পড়ল তখন মহাজন তার পুত্রবধূকে চরিত্রহীন ভেবে তাকে ঘর থেকে বের করে দিল, অথচ সে খুব ভালো মহিলা। পুজো করার পর সেই সবার মধ্যে প্রসাদ বিতরণ করত। ঘর থেকে বের হওয়ার পর সে পিপল গাছের পুজো করত। আগে যেখানে সে সবুজের অমাবস্যার তিথিতে প্রসাদ নিবেদন করত, কিন্তু এখন সে প্রসাদ দেয়। এই কথাগুলো বলার পর দীপক বলল যে তার শ্বশুর বাড়িতে থাকুক বা মাতৃগৃহে থাকুক, সে সর্বত্র পিপল গাছের আশীর্বাদ পাবে। এই কথা শুনে সরকার বাড়ি ফিরে তাকে স্ত্রীকে পুরো ব্যাপারটা জানালেন। পর তিনি দুই পুত্রবধূকে সম্মানের সাথে তার বাড়িতে নিয়ে এলেন। পরের বছর হরিয়ালি অমাবস্যার আসার পর মহাজন এবং মহাজনের পুরো পরিবার প্রসাদ নিবেদন করল এবং সকলকে তাদের ইচ্ছা অনুযায়ী শ্রাবণ অমাবস্যার পুজো করার জন্য শুভেচ্ছা জানালেন। তা অবশ্যই সকলেই এই হরিয়ালি অমাবস্যার ব্রতটি পালন করে চিতায় পিঠা হলুদ মিষ্টান্ন নিবেদন করে অবশ্যই সকলেই সেই প্রসাদ রূপে গ্রহণ করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করলেন যে এই হরিয়ালি বা চিতালগি অমাবস্যার দিন কি কি খাবেন, কি কি খাবেন না এবং কি কাজটি করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী বিষ্ণুর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।